তো আজকের প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের শব্দের অর্থ, আজকের প্রশ্নটা হলো যে ইলম শব্দের অর্থ কি বা ইলম শব্দের বাংলা অর্থ কি। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল থাকবে ভিডিও থেকে লাইক করবে। তো ইলম শব্দের বাংলা অর্থ বা ইলম শব্দের অর্থ, তো ইলম শব্দের বাংলা অর্থ জানবো। এখানে লেখা আছে ইলম শব্দের অর্থ কি, ইলম শব্দের বাংলা অর্থ জানবো। তো এটা আরবি, ইলম শব্দটা কিন্তু আরবি, এটা যেহেতু ইসলাম শিক্ষার একটা প্রশ্ন আরবি ওইটা। আর তোমরা যে যে ভাষায় থেকে দেখতেছো ওই ভাষায় কিন্তু ওই দেশে প্রশ্ন করা হবে যে ইলম শব্দের অর্থ কি। তো আমরা যেহেতু বাংলা ভাষায় পড়তেছি, যে তাহলে আমরা বাংলা অর্থটাই জানবো। তো ইলম শব্দের বাংলা অর্থ বা ইলম শব্দের অর্থটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট ভিডিওতে একটি লাইক করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ইলম শব্দের অর্থ কি, ইলম শব্দের বাংলা অর্থ, ইলম শব্দ এটা এরপর মানে ইলম শব্দের বাংলা অর্থ, ইলম শব্দের অর্থ বাংলা অর্থ। তো চ্যানেলে চ্যানেলে যারা নতুন হয়ে যাচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করে রাখবে। তো ইলম শব্দের বাংলা অর্থটা বলে দেওয়ার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো যদি সরাসরি গাইড থেকে দেখে দাও তাহলে যে অধ্যায়ে যে অধ্যায় টিক্স দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্সের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা চাও যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখবে সরাসরি গাইড থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো তোমরা আজকের উত্তরটা দেখে নাও। ইলম শব্দের অর্থ কি, তো ইলম শব্দের অর্থ নিচে দেওয়া আছে, তো দেখে নাও। ইলম শব্দের অর্থ জ্ঞান, জানা, অবগত হওয়া, বিদ্যা বিদ্যা ইত্যাদি। তো ইলম শব্দের অর্থগুলো এখানে অনেকটি দেওয়া আছে, তো তোমাদের একটা দিয়ে দিলেও হবে, তো বেশি দিয়ে দিলে একটু ভালো হয়, তো কয়েকটা দিয়ে দিলে ভালো হয়। তো ইলম শব্দের অর্থ জ্ঞান, জানা, অবগত হওয়া, বিদ্যা ইত্যাদি। তো তোমরা দুইটা দিয়ে দিতে পারো এখান থেকে যে কোনো। ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, জানা, অবগত ইত্যাদি, বিদ্যা ইত্যাদি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল থ্রি ভিডিও থেকে লাইক করে দেবে। তো যার কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কি প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।